ওই যাবি না উদয়পুর?
দাঁড়াও না। এই দেখো, আমরা তো আর সূর্যোদয় দেখাতে পাচ্ছি না, যেহেতু ঠান্ডার ব্যাপার বুঝতে পারছো, সূর্য কখন উঠে যাচ্ছে বোঝা যায় না। ঠান্ডা প্রচণ্ড, ভোরের দিকে ঠান্ডাটা লাগছে, রাত্রির দিকে কিছু মনে হচ্ছে না ঠান্ডাটা, কিন্তু ভোরের দিকে ঠান্ডার আভাব বুঝতে পারছি। আর ওই যে দূরে সমুদ্র। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। চলো, এখন ঘড়িতে বাজে 8:30টার মতো। উঠেছি অনেক আগেই, চা খেলাম, ফ্রেশ হলাম, তো এবার রেডি হয়ে বেরোবো। কোথায় যাব না যাবো সমস্তটা তোমাদের দেখাবো, চলো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে আমাদের দীঘাতে দ্বিতীয় দিন। আর সকালবেলাতে তোমাদের দেখালাম ভিউটা একটুখানি, ওটা তোমাদের দাদাভাইয়ের ফোন থেকে দেখিয়েছি, তো ভিউটা ভালো আসছিল না। আর এখন আমার ফোনে একটু পেজ খালি করতে পেরেছি তোমাদের জন্য, তোমাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য। তো এখন 9টা বাজে, আমাদের খাবার দাবার চলে এসেছে, রেডিও হয়ে গেছি। একটু চুলটা খালি এ করতে বাকি আছে, তো খেয়ে দিয়ে একবারে বেরোবো। আজকে তো চান করার ইচ্ছা নেই, দেখি কি হয়। চলো খাবারটা তোমাদের দেখিয়ে দিই, তারপর খেয়ে নিই। আমাদের এই লাঞ্চ বলতে যাচ্ছি, এই দেখো আমাদের ব্রেকফাস্ট এসে গেছে, লুচি আর আলুর তরকারি। তো এখানেই দিয়ে গেছে ওনারা, তো এবার খেয়ে নেবো। তো চলো এবার তারপর ঘুরতে যাওয়া হবে। এই দেখো তোমাদের দাদা ভাইয়ের চেনাশোনা জায়গা ছিল এখানে, এখানে এলাম, তো একবার এখানে দেখা করে গেলাম। তো বেরিয়েছি অনেকক্ষণই হলো, বাট তোমাদের সামনে ভিডিও করতে পারছি না, কারণ ফোনে পেজ নেই না, ভর্তি হয়ে যাচ্ছে ফোনে পেজ। একটু ভিডিও করলেই একটু একটু করে তোমাদের সাথে তাও শেয়ার করবো, মনটা খারাপ ওই জন্য। এই দেখো আমরা তালসারিতে এসেছি, আর ভিডিও করতে পারছি না, তাও করছি তোমাদের জন্য। এই দেখো, বাপরে, শীতকালে এত রোদ, গরমকালে কি করে তাহলে মানুষে করবে। এই দেখো, তো ওইখানে যেতে হবে, ওইখানে গিয়ে ফটো তুলতে হবে, ভিডিও করতে হবে, তার জন্য 100 টাকা করে টিকিট। বাট আমার ফোনে তো পেসই নেই, কি গিয়ে ফটো ভিডিও করবো, ওই জন্য তোমাদের দাদাভাই বলছে যেতে হবে না। এখন একবার যখন গাড়ি করে এসেছি, আবার বারবার গাড়ি নিয়ে আসা হবে, তখন তুমি ভিডিও করো। এখন ছেড়ে দাও, তোমার ফোনে যখন জায়গা নেই যেতে হবে না, ভিডিও করতে হবে না। আর এত চারিপাশ নৌকা, তোমরা খালি দেখো না কি ভালো লাগছে, মানে মনোরম দৃশ্য, চোখ জুড়িয়ে যাওয়ার মতো। আর এখান থেকে হার, কানের, তারপর অনেক কিছু নেওয়াও হয়েছে, সেগুলো তোমাদের সাথে পরে আমি ভিডিওতে শেয়ার করবো আস্তে আস্তে। আর এইদিকে দেখো কি ভালো লাগছে না, ওদিকে আবার ও আইসক্রিম কিনছে, নিয়ে আসো এখানে আইসক্রিম। আগে ঠান্ডা লেগেছে খালি আইসক্রিম খাওয়াচ্ছ, আর যখন ঠান্ডা লাগে না তখন আইসক্রিম খাওয়াও না। গলা বসে গেছে, এমনি কথা বলতে পারছি না, আবার আইসক্রিম, আবার কালকে তো খালি আইসক্রিম খাওয়াচ্ছে। বাপরে কনকন করছে দাঁত, কি ভালো লাগছে না। আমি একটু দেখাই ওদের হাড় কানেরগুলো, কি ভালো দৃশ্য। এই দেখো, দেখো যেন মনে হচ্ছে ফোনে অন্ধকার। একটা সাপ নিলে তোমাকে রাত দুপুরে আমি ভয় দেখাতাম, সাপ। আর ওইদিকে পাথরে এরও জিনিস বিক্রি হচ্ছে, এত ভালো লাগছে।
কি করবে, নেবে কি?
যে দূরে হচ্ছে তালসারি, ওই যে ওখানে ঝাউ বাগান আছে, ওখানে তো ফটো তোলার স্পট আছে, কিন্তু ফোন মেমোরির জন্য ফটো তুলতে পারছি না। ওই দেখো দূরে কি ভালো লাগছে, আর সমুদ্রের জলটা এত ভালো লাগছে কি বলবো। কিন্তু দুঃখের বিষয় যেতে তো পারছি না। তোমাদের সাথে একটু একটু করে ভিডিও শেয়ার করছি ভয়ে ভয়েও, যাতে ফোনের পেজ না পড়ে যায়, ফটো তুলতে আর না পারি। ইচ্ছা ছিল যাওয়ার, তোমাদের দাদাভাই বলছে যেতে হবে না, ছেড়ে দাও আজকে। আর এত চড়া রোদ না, কি বলবো। চলো এবার ফিরে যাই অন্য একটা স্পটে যাওয়ার জন্য। চন্দনেশ্বর মন্দির, এটা দীঘাতে দেখো একটা মন্দির আছে চন্দনেশ্বর, তো তালসারিতে এটা।
এটা তালসারিতে।
ও চলো একটু ভিউটা দেখি, তুমি দাঁড়াও আমি আসছি একটুখানি জাস্ট। এই মন্দিরটা আমরা আগের বারেও এসেছিলাম, ভিডিও করেছিলাম, ভিডিও করতাম না তখন, এখন এসছি বলে একটু ভিডিও করছি। এখন আর আজকে পুজো ফুজো দেবো না, যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে, পেঁয়াজ ফিঁয়াজ খেয়ে নিয়েছি। সকালবেলা এসে তখন চান করে খালি পেটে পুজো দিয়েছিলাম। এই দেখো মন্দিরটা, এটা একটা শিবলিঙ্গ মন্দিরও বলতে পারো। প্রচুর এখানে গরু ঘুরে বেড়ায়, গরু বলতে ষাঁড় টাইপের এগুলো হচ্ছে। এই দেখো বজরংবলীও আছে ওদিকে, প্রচুর প্রচুর প্রচুর। এই দেখো বাইরের ভিউটা। আর চারিদিকে তো কি বলে, যেখানে স্পট আছে তো মেলা, চারিদিকে মেলা, ঠাকুর প্রচুর প্রচুর প্রচুর।
প্রচুর প্রচুর। চলো, আমার দাদা ভাইয়া ঢুকবে না, ও বাইরে দাঁড়িয়ে আছে, এখানে ছবি তুলে বাড়ি চলে যাবো। এই বাড়ি বলতে আরো অন্য স্পটে যাবো। ঠিক করে দাঁড়া দুজনে। তো এখানে আমরা ডাব খাচ্ছি, দেখো।
আমাকে ওইরকম দেখে আরেকটা ভালো দেখে দাও।
আর একটা কচি দেখে দাও, ধরো এটা মালাই।
না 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 না,
পড়বে আমার গায়ে।
তুই নার্সিংপুর গিয়ে ফোন কর।
এই দেখো আমরা এখন ডাব খাচ্ছি, ডাব খাওয়া হয়ে গেছে, এখন শ্বাস খাচ্ছি ডাবের আর বিচে বসে বসে। উদয়পুর বিচে এত ডাবের দাম বাবা, ওরা কেটে দিচ্ছে যাতে অন্যটা না দিতে পারে। এই ডাবগুলো এখন 60 টাকা, 70 টাকা, 50 টাকা ছানাগুলো, কি ডাবের দাম। তোদের দাদাভাই তো ঝগড়া লেগে যাচ্ছে, কারণ আমরা কালকে খেয়েছি বড় বড় ডাব 35 টাকা করে, আর এখানে তার ডবল দাম বলছি। আর তার সাথে সমুদ্র উপভোগ করছি, কি ভালো লাগছে, যেন মনে হচ্ছে এখানেই থেকে যাই, আর বাড়ি যেতে হবে না। কিন্তু বাড়ি তো যেতেই হবে, এখানে তো আর সারা জীবন থাকলে হবে না। আর কায়দা দেখো খালি।
90 টাকা দেবো তো।
চলো উদয়পুর থেকে আমরা এখন কোথায় যাবো? উদয়পুর বিচ থেকে
বিচ থেকে আমরা
আমার বন্ধুর সাথে দেখা করতে দুপুরবেলা। ও আমি চান করবো না। এদিকে কোথায় যাচ্ছে রাস্তাটা গো?
ওই তো
হ্যাঁ চলো এখন আমরা রুমে যাবো না, এখন অন্য জায়গায় যাচ্ছি। আর একটা বিচ আছে এদিকে, তো যাই। গাড়ি নিয়ে এসছে, এখন যেখানে পারবো সেখানেই ঘুরবো। অটো খরচা তো দিতে হচ্ছে না, তেল খরচা তার 20% মনে কম বলো, 100% মতো। চলো যাই হোক, এখন যাচ্ছি, এটা কি ওসিয়ানা বিচ? এবার যেন শীত শীত লাগছে। এটা ওসিয়ানা।
মৎস্য প্রকল্প।
ও মাছ চাষ হয়।
এটা ওসিয়ানা বিচ।
ওসিয়ানা বিচ। চলো সবাই স্কুটি নিয়ে আসছে।
এই স্কুটিগুলো ভাড়া নিয়ে।
খালি বিল্ডিং গুলো দেখো, কি বড় বড় এত হোটেল গুলো। কেমন মেঘলা ওয়েদার করছে দেখেছো? শনিবার থেকে আবার বৃষ্টি হয় বলছে। চলো, কোন বাসটা চাই তোমার? টুরিস্ট বাসের খালি পার্কিং। কোন বাড়িটা চাই বলো? খালি চারিদিকে গাড়ি গাড়ি গাড়ি, কত খালি গাড়ি দেখো, একই রকমের কত গাড়ি দেখো, একই রকমের। এখানে তোমরা এসে গাড়ি রাখতে, যখন তুমি গাড়ি চালাতে এইদিকে গাড়ি রাখোনি, ওই সাইডে রাখতে। চারিদিকে টুরিস্ট। কেমন মেঘ করে এসছে, চান করুনি বাবা, এই ঠান্ডা, শরীর খারাপ। কত গাড়ি দেখো না বড় বড়। তার মানে শীতকালেও লোক দীঘাতে আসে, নালে এত গাড়ি। হ্যাঁ বলে শীতকালে দীঘায় কি করবে, দেখো না খালি আশ্চর্য। এইদিকে অনেক গাড়ি পর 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 করে সাজানো। ইয়ে এই গাড়িগুলো দেখো না, গোপাল ভাঁড়, কৃষ্ণচন্দ্র, রাজচন্দ্র, গোপাল ভাঁড়। এই মুখটা হেবি তো,
হ্যাঁ,
কত সুন্দর সুন্দর গাড়ি। একটা বাস কিনবে তাহলে এরকম গাড়ি করে পড়ে যাবে।
তাহলে এই হেঁটে
দেখো কালকে সেই মন্দিরটা দেখতে দেখতে এলাম না, আর এই তো আজকে সেই মন্দিরটা। বিরাট বড় এলাকা নিয়ে মন্দির গো। মমতা দিদি দাঁড়িয়ে আমাদের জগন্নাথ ধাম করেছে। ওয়াও, গাড়ি নিয়ে ঢুকতে দেবে না তো?
আরে এখনো ওপেন হয়নি।
ও ওপেন হয়নি এখনো?
না, 31।
ও 31শে ডিসেম্বর ওপেন হবে, এখনো ওপেন হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
আর মা বলছিল ওপেন হয়ে গেছে, এখনো ওপেন হয়নি, কাজ চলছে।
দেখ এইগুলো হচ্ছে গেস্ট হাউস।
ও এগুলো গেস্ট হাউস থাকার জন্য। এই বাইকটা নিয়ে চলো রলিং এ।
আরে হেঁটে যাই, দেখ দেখ দেখ,
কি ভালো লাগছে দেখো, কি বিরাট বড় এলাকা নিয়ে জগন্নাথ ধাম।
জগন্নাথ ধাম।
জগন্নাথ ধাম। আর রাস্তাটা এত ভালো না, গুড় নেবো না এখানকার, কেমন গুড় না গুড়। চলো ব্যাক করবে না। ও নাম যাবো না, এখন যাবো না বলছি, তো বিকালে যাবো।
এসে গেছি তো, হাফ রাস্তা করে এলাম তো।
না না,
ওই দিকে যাচ্ছি,
এখন ওল্ড দীঘা যেতে ভালো লাগে। আর এত বাজে, রাত্রিরে যদি ওল্ড দীঘা যাই কিছু কেনাকাটা করি, ওই জন্য এখন নিয়ে চলে যাচ্ছে।
দিলাম তখন ওনার গিয়ে
এত খরচর হয়ে গেছে, কি বলবো। বাজে বাজে।
নিয়ে যাবো। ও।
রাস্তাটা কিন্তু হেভি লাগছে, দেখো দু পাশারি গাছ, বাইক আসছে। এটা হসপিটাল,
টোটো অটো করে
সব অটো টোটো ভরে হয়ে যাবে। আমরা এখন ওল্ড দীঘাতে চলে এসেছি, তুমি সেই নিয়েই যাবে আমাকে ওল্ড দীঘায়।
গাড়ি পার্কিংটা দেখ, গাড়ি।
ভাঙা রাস্তাটা কিন্তু হেভি করে দিয়েছে, এত রাস্তা ভালো ছিল না এখানে। এই দেখো সমুদ্রে সব চান করতে এসছে, কত ভিড় খালি দেখো। কি করছো, কার সাথে কথা বলছো আবার? এই
লঙ্কা নিয়েছি।
ওটা আমার, আমার মাছ বলো রে।
নিরামিষ বলে দাও।
হ্যাঁ নিরামিষ খাচ্ছি। এ দেখো আমাদের দুপুরে লাঞ্চ, কাতলা মাছের কারি আর আলু ভাজা, লঙ্কা, লেবু ভাত, ফুলকপি আলুর তরকারি, মুসুর ডাল, চাটনি, পাঁপড় পরে আসছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এখন ঘড়িতে বাজে 3টে। লেবু চলে এসছে, লেবু এক্সট্রা। চলো খাওয়া দাওয়া পর্ব দিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।